তো একটা জিনিস দেখাই আপনাদের আমি। লাইট নাই পিছনে, এই জন্য আমি দেখাতে পারছি না। তো ওই যখনই দেখা যাচ্ছে একটা লোক দাঁড়া আছে। ওই লোকটা কিন্তু অনেক বয়স, লোকটার অনেক বয়স। তো ওই লোকটা প্রতিদিন এই যে রাত 11টা থেকে ভোর 4টা পর্যন্ত ওখানে রিক্সা নিয়ে দাঁড়িয়ে থাকে, আর চতুর্দিকে চাতক পাখির মতো তাকে থেকে দেখে যে একটা লোক বের হলে ও তাকে নিয়ে রিক্সায় নিয়ে যাবে। তো লোকটা কিন্তু প্রচুর বয়স। তো ওখানে শুধু চুপচাপ দাঁড়িয়ে থেকে রাস্তার চতুর্দিকে তাকায় তাকায় দেখে। তো আমি শীতের মধ্যেও দেখছি যে চতুর্দিকে কুয়াশা, চতুর্দিকে মানে হালকা বাতাস, প্রচণ্ড কনকনে শীত, তার মধ্যে ও ওখানে রাত 11টা থেকে ভোর 4টা পর্যন্ত ওখানে রিক্সা নিয়ে দাঁড়ায় থাকে। ওই যে রিক্সাটা দেখা যাচ্ছে, ওই রিক্সার সাথে দাঁড়ায় থাকবে, আর এদিক সেদিক দেখবে, এক একটা লোক বের হলে ও মানে তাকে হাতছানি দিয়ে ডাকবে, ওকে নিয়ে যাবে। তো গাড়ি যাচ্ছে, ও মানে সারাদিন রিক্সা বয় নাকি তা জানি না, তবে আমি এখানে দেখি ও মানে এই সময়টাই দেখেন রাত কয়টা বাজে, রাত 11টা থেকে 11:30টার মধ্যে ও বের হয়ে আসবে, ঠিক ওই জায়গায় থাকবে, ওইখান থেকে কোথাও নড়বে না, ওখানেই ঘুরবে, ওখানেই মানে হাঁটবে, ওখানেই চুপচাপ দাঁড়িয়ে থাকবে। ও যদি মানে কুকুর ধাওয়া করে, কুকুরকেও মানে ও পাল্টা ধাওয়া করবে, এই সিস্টেম। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আমি মাঝে মধ্যে যদি আমার একটু খারাপ লাগে, কিংবা আমি তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে যদি একটু বেলকনিতে আসি খারাপ লাগে, তাহলে এখানে আমি দেখি যে কি যে ওই লোকটা আছে নাকি। তো প্রথম যখন আমি এই বাসায় আসি তখন আমি অতটা মানে ইয়ে করিনি। তো আমি প্রতিদিনই খেয়াল করছি, দেখি তো ওই লোকটা কী করে। হ্যাঁ, প্রতিদিন ওই 11টা থেকে 11:30টার মধ্যে ওখানে রিক্সা নিয়ে হাজির হবে। তাও আবার সেটা পা দিয়ে পেডেল করা রিক্সা, আগে ছিল না পা দিয়ে পেডেল করা রিক্সা, সেই পা দিয়ে পেডেল করা রিক্সাটা, তো সেটা নিয়ে ও ওখানে দাঁড়িয়ে থাকবে। তো এটা দেখে আমার খুব আফসোস লাগে, আহারে আজ বয়স্ক মানুষ, 65 বছর পার হয়ে গেছে, মানে 70 পার হয়ে গেছে, এমন 70-75 বছর বয়স হবে। ওই যে পার হাতটা গেছে, তো দেখতেই পাচ্ছেন ওই যে কি সুন্দর ও ঘুরবেন, লড়বে চড়বে, হাতটা চলাফেরা করবে, ওখানে যা রিক্সার সাথে আবার হেলান দিয়ে দাঁড়িয়ে থাকবে। একটা মানুষ যদি পায় তাকে নিয়ে যাবে। তো ওই কয় টাকা কামাই হবে? দু একটা মানুষ হয়তো সারাতে পায় কি না তার সন্দেহ। তো কী আর করার, আল্লাহ প্রতিটা গরিব মানুষের যার যে মনের আশা আল্লাহ পূরণ করুক। আমি সবার জন্যই দোয়া করি। তো এই মানুষটার জন্য আমার খুব মায়া লাগে। তো আমার তেমন কোনো কিছু যদি সামর্থ্য থাকতো, এই লোকটাকে আমি মানে হেল্প করতাম। তো কি আর করার, এটাই হচ্ছে গরিব মানুষের কপাল, এটাই হচ্ছে ভাগ্য।